ভাইরে, টিকটকের এই মাদার তেরেসা, এই ম্যাগি নুডলসটাকে তো আপনারা অনেকেই চিনেন। যারা যারা চিনেন না তারা আমার কাছে আসেন, আপনাদের কপালে একটা চুমা খেতে চাই। তার কারণ হচ্ছে, যেই ছেলে এই ম্যাগি নুডলসকে চিনে না, সে হলো এই যুগের সবথেকে বড় আল্লাহওয়ালা। সে হচ্ছে এই যুগের একমাত্র লয়াল, যেমনটা আমি। যাই হোক, যারা যারা একে চিনেন না তারা কমেন্টে বলে যাবেন, আর যারা যারা একে চিনেন তারা এই ভিডিওটা দেখে অনেক আনন্দ পাবেন। তার কারণ হচ্ছে, এই ভিডিওতে গ্রামের চাচাতো ভাইদের ক্রাশ টিকটকের ম্যাগি মশলা, তাকে নিয়ে কিছু মজার মজার কথা বলবো। যাই হোক ভাই, মানুষের মধ্যে দুই ধরনের মানুষ আছে, একটা তো হলো আমরা মানুষ, আর একটা হলো টিকটকার। যাই হোক, এই টিকটকারের জন্য এত জ্বালায় আছি কি বলবো ভাইরে। প্রতিটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে যখন ফেসবুকে ঢুকি, তখন এই মাদার তেরেসার নাচানাচি দেখে আমার মাথা নষ্ট হয়ে যায়। ভাইরে, বলেন আপনারা, সারা রাত্র এত ভালোভাবে ঘুমিয়ে যদি সকালটা শুরু হয় এই মাদার তেরেসার কেঁচোর মতো নাচ দেখে, তাহলে কেমনটা লাগে ভাই? একে ম্যাগি নুডলসের সাথে তুলনা করার কারণ হচ্ছে, যখন এ নাচবে দেখবেন তার অঙ্গভঙ্গি এরকমের আঁকাবাঁকা নাচ দেয়, দেখতে মনে হবে যেমন এটা আসলে একটা ম্যাগি নুডলস। আর তার প্রতিটা অঙ্গের ম্যাগি নুডলসের মতো আঁকাবাঁকা ঢেউ দেখে গ্রামের চাচাতো ভাইরা দিনের পর দিন তাদের অদেখা ভবিষ্যৎকে ভুল জায়গায় ফেলে দিতেছে। ভাই, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন যে তার নাম শান্তি রহমান কি জন্য রাখা হয়েছে? জানেন না, তাই তো? আমি আপনাদেরকে বলতেছি যে তার নাম শান্তি রহমান রাখার কারণ কি। তার নাম শান্তি রহমান রাখার কারণ হলো, সে গ্রামের প্রতিটা চাচাতো ভাইদের রাত্রেবেলা শান্তি দেয়। এখন আপনারা বলবেন যে সে এত দূরে থেকে এত এত চাচাতো ভাইদেরকে কিভাবে শান্তি দেয়? সেটাও খুব সহজ। তার এই আঁকাবাঁকা নাচের কারণে গ্রামের প্রতিটা চাচাতো ভাই অনেক শান্তি পায়। গ্রামের চাচাতো ভাইরা যখন এই শান্তি রহমানের নাচানাচি দেখে হ্যান্ডেল মারার জন্য তৈরি হয়, তখন শান্তি রহমানের আত্মা সেই সমস্ত চাচাতো ভাইদের হাতে বড় হয়। কি বিশ্বাস করছেন না? আপনি আপনার বন্ধুকে জিজ্ঞাসা করেন। এখন আপনারা ভাবছেন আমি মিথ্যা বলছি? না রে ভাই, ওই দিন আমি আমার বন্ধু করমচোরের কাছে গেলাম, গিয়ে দেখলাম যে তার হাতে শান্তি রহমানের নাম লেখা। আমি জিজ্ঞাসা করলাম যে এই শান্তি রহমানটা কে? তখন সে আমাকে পরিচয় দিলে বুঝতে পারলাম যে টিকটকের সেই মাদার তেরেসাটা। তখন আমি তাকে বললাম, তোর হাতে এটা লেখার কারণ কি? তখন সে বলল, যখন তার হাতের মধ্যে শান্তি রহমানের নাম থাকে তখন নাকি হ্যান্ডেল মেরে খুবই মজা হয়। ভাইরে, এত উদার মনের মেয়ে আপনারা কোথায় পাবেন যে কিনা এত এত সিঙ্গেল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের দায়িত্ব একাই নিয়ে নিয়েছে।
এত উদার মনের মানুষ আপনারা কোথায় পাবেন, যে কিনা রাতের পর রাত ঘুমিয়ে না ঘুমিয়ে, খেয়ে না খেয়ে সিঙ্গেলদের শান্তি দিয়ে যাচ্ছে, তাকে নিয়ে আপনারা ট্রল করেন? ভাইরে, আপনাদের বিবেক বুদ্ধি কি সব জেগে উঠেছে? ভাইরে, আপনারা কি একবারও ভাবেন না যে শান্তি রহমান যদি একবার টিকটক ছেড়ে দেয় তাহলে টিকটক কোম্পানির কত বড় লস হয়ে যাবে? টিকটক কোম্পানি না হয় তাদের এই লসটাকে রিকভার করে নিবে, কিন্তু আমাদের গ্রামের চাচাতো ভাইদের কি হবে? তাদের কথাও তো একটু ভাবতে হবে, তাই না? যেই সমস্ত চাচাতো ভাইরা দিনের পর দিন, রাতের পর রাত তাকে দেখে হ্যান্ডেল মারে, সেই সমস্ত ভাইরা কাকে দেখে হ্যান্ডেল মারবে? ভাইরে, প্রতিদিন সকালবেলা যখন ফেসবুকে ঢুকি তার নাচানাচি দেখতে দেখতে এতটা বিরক্ত হয়ে গেলাম যে বাধ্য হয়ে শান্তি রহমান নামে যতগুলো পেজ ছিল সমস্ত পেজকে আমি ব্লক করে দিলাম। কিন্তু ভাই, কথায় আছে না, হতবাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমার বেলা সেটাই হয়েছে। এত এত পেজ ব্লক মারার পরেও শান্তি রহমানের ভিডিও আমার পিছন ছাড়ছে না। ভাইরে, শান্তি রহমানের জন্য আমার জীবন তো অশান্তি হয়ে গেল। শান্তি রহমানের সাথে যদি ছেলেদের তুলনা করেন তাহলে আপনারাই বুঝতে পারবেন যে ছেলেদের সাথে কত বড় অত্যাচার হচ্ছে। যেখানে শান্তি রহমানের দাঁত আঁকা বাঁকা হওয়ার পরেও সে নাকি ছেলেদের ক্রাশ, আর যদি কোনো ছেলের দাঁত এরকমের হতো তাহলে সে হয়ে যেত ট্রলের দাস। যাই হোক, শেষমেশ আমি আশরাফুল একটা কথা বলি, এই সমস্ত মাদার তেরেসা ম্যাগি নুডলসদের জন্য দেশ, সমাজ এবং জাতির অনেক বড় ক্ষতি হচ্ছে। কিন্তু এদেরকে বুঝাবে কে? তারা তো জন্মই হয়েছে টাকার জন্য, আর এরা টাকার জন্য সবকিছু বিলিয়ে দিতে রাজি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।